গুড মর্নিং, সুপ্রভাত। সকাল 9টা থেকে এসে আমার ব্লগটা শুরু করে দিলাম। এই যে পুজো পাঠ সব হয়ে গেছে, পুজো করে নিয়েছি, করে রেহানকে দিয়ে এসে ঘরটা, এই ঘরও মোছা হয়ে গেছে, কিন্তু গুছানো এই গুছাই এই এলোমেলো হয়ে যায়, দেখছেন না কত গুছাবো। থার্মোমিটারগুলো রেহান কিরম করে ভেঙেছে দেখছেন, থার্মোমিটার ভাঙা। দেখছেন কত নোংরা, এটা সরাই তো ওটা সরাই। এই যে বন্ধুরা, এখানে এই বিছানাটা গুছাবো, এই খাটটা গুছাবো, তার ওদিকে ভাতও বসিয়ে।
এই যে বন্ধুরা, আবার এখানে চলে এসেছি। এবার সব এগুলো তুলে আবার ঝাঁট দিতে হবে। আর দেখছেন একবার করে বৃষ্টি হচ্ছে, আবার এখন কি সুন্দর রোদ উঠেছে। মেলে দিয়ে চলে এসেছি। এইগুলো কাচতে হবে। এই যে এবার বন্ধুরা ঘর মুছছি, দুটো ঘর মোছা হয়ে গেছে, এবার এই ঘরটা মুছছি। এবার রিয়ান এসে গেছে, কাজে এবার গুলাবে। কাজে আমার একটা কুকুর গুলিয়ে দিয়েছে, কুকুর ঘরে ঢুকে গেছে, ধুয়ে ধাই দিলাম। এখন দেখছেন আমি বসে বসে ঘর মুছি, লাঠিতে মুছতে পারি না, মুছলে যেন মনে হয় পরিষ্কার হয়। আর ওই যে রেহান সব সময় লাইটের বোর্ড, কারেন্টের কাজে লাগবে আপনাদের। ঝোড়া বাসন মাজা হয়ে গেছে, এখানটাও মোছা হয়ে গেছে। ওই যে কুত্তা মতো দূর উঠে গেছিলো, আবার রোদ উঠছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করছি, আবার রোদ উঠছে, দেখছেন রোদ উঠছে আবার। কালকে যেহেতু শনিবার, শনি রবি সোম, এখন শ্রাবণ মাসে এরমই হবে, সব মেজে ঘষে পরিষ্কার করে নেবো।
এই যে বন্ধুরা, রান্নাঘর পুরো কমপ্লিট করে নিয়েছি। এবার মেঝেটা মুছলে হয়ে যাবে। এখন আমি দুটো ভাত খাবো, আমার খিদে লেগেছে। আর রেহান রেহান কাজ করে যাচ্ছে। মানে এই ঘরে বিছানা গুছানো হয়নি, এই ঘরে বিছানা গুছানো হবে। আর আমি দুটো ভাত খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমার খুব জোর খিদে লেগে গেছে, ওই জন্য ভাত খেতে বসে গেছে। রিয়ানের ঠান্ডা লেগেছে, চান করবে। এখন বসো, দাঁড়া দাঁড়া, ভাত খাচ্ছি। এই ফোনটা একটু জল দে তো। আসো আসো, কি দিয়ে খাবো? আমার টক দই নিয়ে নিচ্ছি, টক দই ছিল ফ্রিজে। আর ভাত খানি। ভাত খাওয়া হয়েও গেছে আমার। এবার জামা কাপড় কাচবো। এই দেখুন কতটা বাসন মাজা হয়েছে। এগুলো সব শুকনো হলে জল ঝরে গেলে আবার সব পার্ট বাই পার্ট যাবে। তো বাইরেটা রোদ এসছে, কিন্তু কুকুর যা রোদ বিরক্ত করছে না, কুকুর ঢুকে যাচ্ছে ঘরে। রোদ এসেছিল। 12টা বাজে না এখন। ভাত খেয়ে একটু বসবো, বসার উপায় নাই। দরজা খুলে গেলে ঢুকে যাবে। এগুলো আমি কেচে দিই। ওয়াশিং মেশিন তো খারাপ, কাচা যাবে না, ওই জন্য হাতেই কাচতে হচ্ছে।
বন্ধুরা, এখন উপরে উঠছি।
আর বলবেন না, কাজের শেষ নেই। এই যে সব জামা কাপড় মেলে দেওয়া আছে, আবার এগুলো নিয়ে এসেছি।
বন্ধুরা, সন্ধ্যা থেকে এই সকাল থেকে আর ব্লগ করিনি, ভাত টাত খেয়ে এখন এই অন্ধকারে ব্লগ শুরু করেছি।
কি জুতো পরে আসবো? এটা ওই 100 টাকার জুতোটা কিনতে আসবে।
একটা 100 টাকার জুতো কিনতে হবে, জুতো আমার নেই, জুতো কিনতে হবে। আমি গরিব মানুষ হয়ে গেছি। বলি একেবারে পুজোর সময় শ্রীলেদার্সে যাবো, 5-6 জোড়া জুতো কিনে নিয়ে আসবো। একটা কিনবো না, 5-6 জোড়া জুতো কিনে নিয়ে আসবো। আগস্ট কি সেপ্টেম্বরে যাবো শ্রীলেদার্সে। ঘুরপাক খাচ্ছে, কিরম বৃষ্টিতে বন জঙ্গল হয়ে গেছে দেখুন। এই এই কি ভেতর দিয়ে করে দে, একদম অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। YouTube channel. বন্ধুরা, আমাদের আজকে রাতের মেনু জিলাপি, রুটি, খাজা, আর এখন আঁশফল। আঁশফল লিচুর মতন খেতে। আমার মেয়ে বলে কেমন খেতে, কবে খাওয়া ছেড়ে দিয়েছে।
আমি কবে খাওয়া ছেড়ে দিই,
বললাম যে আমি এখন ঠাকুরপুকুর বাজার যাচ্ছিলাম, তা ঠাকুরপুকুর বাজার থেকে আস্তে আস্তে রাত 10টা বেজে গেছে। এসে ঝপঝপ করে কটা রুটি করেছি, রুটি করে এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে কটা বাজে, 10:30, নিদ্রায় যাবো। আর এই যে রেহান, সে যেখানে গিয়েছিলাম সেখানে ঘুমিয়ে পড়েছিল, ওকে বাড়ি দিয়ে গেছে, বাড়িতে দিতে আসতে ও জেগে গেছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you, আবার সামনের দিন দেখাচ্ছে।